দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে বন্ধ হবে ৩ ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট, ১ই জানুয়ারি থেকে বড় পদক্ষেপ করতে চলেছে rbi। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৩ ধরনের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে ১ই জানুয়ারি থেকে, এই পদক্ষেপ নিয়েছে rbi। তো কোন কোন অ্যাকাউন্টগুলো বন্ধ করতে চলেছে সেগুলো আপনারা এখানে দেখে নিন। দেখুন, এখানে বলা হয়েছে নতুন বছরের গোড়াতেই বন্ধ হবে ৩ ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট। ইতিমধ্যে এই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু এই ৩ ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করতে চলেছে ১ই জানুয়ারি থেকে। তো কোন কোন ৩ ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে আপনারা কিন্তু জানতে পারবেন ভিডিওটা সম্পূর্ণ দেখলেই। দেখুন, এখানে বলা হচ্ছে মূলত গ্রাহকদের সাইবার সুরক্ষা এবং ডিজিটাল পরিষেবার সুবিধা দিতে এই পদক্ষেপ করছে শীর্ষ ব্যাংক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি কারণে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ করছে। এখানে বলা হয়েছে ডিজিটাল পরিষেবা দেওয়ার জন্য এবং সাইবার সুরক্ষা থেকে, অর্থাৎ সাইবার প্রতারকের হাত থেকে রক্ষা করার জন্য এই অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করছে। এতে বলা হয়েছে এতে নিষ্ক্রিয় অ্যাকাউন্টের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমবে বলে মনে করছেন rbi। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিষ্ক্রিয় যে অ্যাকাউন্টের সংখ্যা রয়েছে সেটা কিন্তু কমবে, rbi তারা মনে করছে। রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলিতে বিভিন্ন ধরনের নিষ্ক্রিয় অ্যাকাউন্ট রয়েছে। কোনো অ্যাকাউন্টে ২ বা তার বেশি বছর ধরে কোনো লেনদেন না হলে সেগুলিকে নিষ্ক্রিয় বলে গণ্য করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি যে ব্যাংকগুলি রয়েছে, কোন অ্যাকাউন্টগুলো, যেগুলো অ্যাকাউন্ট ২ বা তার বেশি বছর ধরে কোনো লেনদেন হয়নি সেগুলিকে নিষ্ক্রিয় বলে গণ্য করবে ১ই জানুয়ারি থেকে। এই ধরনের অ্যাকাউন্টগুলি যথেষ্ট ব্যবহার করে অন্য গ্রাহকের থেকে হ্যাকারদের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ভুরি ভুরি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টগুলো বন্ধ করতে চলেছে, কী কারণে বন্ধ করতে চলেছে আপনারা কিন্তু এখানে বুঝতে পারলেন। তাই ঝুঁকিপূর্ণ এই অ্যাকাউন্টগুলিকে ১ই জানুয়ারি থেকে বন্ধ করার কথা ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টগুলোই কিন্তু বন্ধ করার জন্য ১ই জানুয়ারি থেকে ঘোষণা করছে rbi। তারপরে বলছে আবার ১ বছরের বেশি সময় ধরে লেনদেন না হওয়া অ্যাকাউন্টগুলি রয়েছে RBI-এর রাডারে। নিরাপত্তা বাড়াতে সেগুলি এবার বন্ধ করবে কেন্দ্রীয় ব্যাংক। তো দেখতে পাচ্ছেন কি কারণেই কিন্তু অ্যাকাউন্টগুলি বন্ধ করতে চলেছে, যেগুলো ১ বছর বেশি সময় ধরে লেনদেন হয়নি সেই অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে। তবে গ্রাহকদের এই অ্যাকাউন্ট সক্রিয় করতে পারবেন। তবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টগুলো কিন্তু আবার পুনরায় চালু করতে পারবেন। এর জন্য দ্রুত সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে। তো এই অ্যাকাউন্টগুলো যদি আপনারাও চালু করতে চান তাহলে আপনাকে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে। এছাড়াও নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও শূন্য ব্যালেন্সের অ্যাকাউন্টও এবার বন্ধ করবে rbi। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টগুলোতে ব্যালেন্স নেই সেই অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। কেওয়াইসি নথি জমা দেওয়া না থাকলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টগুলোতে কেওয়াইসি না থাকার কারণেই অ্যাকাউন্টগুলো বন্ধ হতে পারে। গ্রাহকদের সর্বদা অ্যাকাউন্টের তথ্য আপডেট রাখার নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রাহকদের কিন্তু অ্যাকাউন্টের তথ্য কিন্তু আপনাদেরকে আপডেট রাখার নির্দেশ দিয়েছে rbi। তারপর বলছে rbi অ্যাকাউন্টে বন্ধ করাতে পুনরায় তা চালু করারও সুযোগ পাবেন গ্রাহক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই অ্যাকাউন্টগুলো কিন্তু আপনারা আবার পুনরায় চালু করতে পারবেন, তবে তাকে সংশ্লিষ্ট ব্যাংকে গিয়ে কেওয়াইসি নথি জমা দিতে হবে। তো আপনারা এই যে ব্যাংকের অ্যাকাউন্টগুলো বন্ধ হবে সেগুলো কিন্তু আপনারা আবার পুনরায় চালু করতে পারবেন। সেগুলি করার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে কেওয়াইসি নথি আপনাদেরকে জমা দিতে হবে। সেগুলি পুনরায় যাচাই হলে তবেই ওই অ্যাকাউন্ট ফের সক্রিয় হবে। তথ্য যাচাইয়ের সময় ভুল ভ্রান্তি ধরা পড়লে অ্যাকাউন্ট চিরতরে বন্ধ করতে পারে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যদি কোনো তথ্য ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু বন্ধ করে দিতে পারে সেই সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।